আজ কিন্তু মুরগির প্রথম দিন। এই যে বোর্ডিংয়ে আমি বাচ্চাগুলো ছাড়লাম, এখনও জলও দিইনি, খাবারও দিইনি। এই যে সবে মাত্র আমি বোর্ডিং থেকে এই মুরগিগুলো ছাড়লাম, এই যে ক্যারেটগুলো এখনও রয়েছে। তো এবার আমার প্রথম কাজ হচ্ছে মুরগিগুলোকে জল দেওয়া। তো এই জলটা কীভাবে দেবো বা কী জল দেবো সেটা তোমাদেরকে এখনই দেখাবো। তো এই যে আমি অলরেডি গ্লুকোজ নিয়ে এসেছি, গ্লুকোজ মুরগিকে দেব। তো এখন কিন্তু খুব ভ্যাবসা গরম পড়ছে, ওই জন্য চিনির জল কিংবা প্লেন জল না দেওয়াটাই বেটার হবে। ওই জন্যই গ্লুকন-ডিটা দিলে আরও বেটার কাজ হবে, সেই জন্য আমি গ্লুকন-ডি দেবো। আর এই গ্লুকন-ডিটা কিন্তু মুরগির অল্প জলে মেশাতে হবে, যাতে 2-3 ঘন্টার জল খাই এমন জলে মিশিয়ে দিলে সবথেকে ভালো কাজ হবে। 1000 মুরগির জন্য 200 থেকে 250 গ্রাম এই গ্লুকোজ দেওয়া যাবে। অলরেডি জলগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং দেখো খাবারও দিয়ে দিয়েছি। কিন্তু এর মধ্যে একটা ব্যাপার রয়েছে যে মুরগির বাচ্চা বোর্ডিংয়ে দেওয়ার ঠিক 15 থেকে 20 মিনিট পরে কিন্তু এই যে পানীয় জল যেটা, সেটা দিতে হবে। আর এই জল যখন দেওয়া হবে ঠিক তার আধা ঘন্টা পরে মুরগিকে কিন্তু খাবার দিতে হবে, কারণ এর আগে দেওয়া যাবে না। কারণ তোমাদের এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি, মুরগির যদি কুসুমের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে মুরগি মারা যেতে পারে যদি তাড়াতাড়ি খাবারটা দেওয়া হয় বা জলটা দেওয়া হয়। পেটের ভেতরে যে কুসুম থাকে সেটা কিন্তু হজমের সমস্যা হতে পারে বা হজম নাও হতে পারে। ওই জন্যই ওই কুসুমটা যদি পেটের ভেতরে থেকে যায় তাহলে কিন্তু মুরগিটা মারা যাবে। ওই জন্য মুরগি বোর্ডিংয়ে দেওয়ার কিছুক্ষণ বাদে পানীয় জল দিতে হবে, আর ঠিক জল দেওয়ার আধা ঘন্টা পরে খাবারটা দিলে সবথেকে বেশি ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এবং এই যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এর পরবর্তীকালে যে ওষুধগুলো লাগবে মুরগির, কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে বোর্ডিংয়ে, সেগুলোরও বিস্তারিত ভিডিও দিয়ে দেবো।